আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি পরীক্ষার্থীরা, অর্থাৎ যারা এবার পঞ্চম শ্রেণীতে প্রাথমিকের বৃত্তির জন্য আবেদন করেছিলে এবং সবকিছু ঠিকঠাক, ২১শে ডিসেম্বর থেকে তোমাদের পরীক্ষাটা হওয়ার কথা ছিল। এখন অনেক অভিভাবক বলতেছে যে এই যে পরীক্ষাটা স্থগিত হয়ে গেল, তা বাচ্চা কাচ্চাদের নিয়ে খুব টেনশনে আছে এবং তাদের পড়ার টেবিল থেকে বাইরেও রাখতে পারতেছে না, আবার যে একটু খেলতে দিবে সে সুযোগও খুব একটা দিতে পারতেছে না। কারণ পরীক্ষা নিয়ে তো, প্রাথমিকের বৃত্তি পরীক্ষা নিয়ে তো অনিশ্চয়তা দেখা দিয়েছে যে পরীক্ষা কি স্থগিত হয়ে গেল কি বাতিল হয়ে গেল। স্থগিত তো করে দিয়েছে এক মাসের জন্য, তাহলে কি বাতিল হয়ে যাবে? এইসব বিষয় নিয়ে তারা খুব টেনশনে আছে। বিষয়টা হচ্ছে কি জন্য বাতিল হলো এটা আগে বুঝতে হবে। এরপরে আমি বলতেছি যে কত তারিখ নাগাদ এই পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা আছে। দেখো, মেধা যাচাই পরীক্ষা স্থগিত কেন করা হলো? মূলত গত ৩ নভেম্বর এক রুলে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে ২০০৮ সালের বিধিমালা অনুযায়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি বেসরকারি ও কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষার্থীদেরও বৃত্তি বা মেধা যাচাই পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দিতে হবে। তবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পরীক্ষার নাম বৃত্তি পরীক্ষা থেকে পরিবর্তন করে মেধা যাচাই পরীক্ষা রেখে শুধু সরকারি স্কুলের শিক্ষার্থীদের জন্য সময়সূচি ঘোষণা করে। একে আদালতের রায়ের সঙ্গে চতুরতা ও বৈষম্যমূলক হিসেবে অভিহিত করেছেন রিটকারী আইনজীবীরা। অর্থাৎ আদালত একটা নির্দেশ দিয়েছিল শিক্ষা অধিদপ্তরকে, শিক্ষা অধিদপ্তর চতুরতা করে বৃত্তি পরীক্ষা থেকে নাম পরিবর্তন করে মেধা যাচাই পরীক্ষা রেখে এবার শুধুমাত্র সরকারি স্কুলের স্টুডেন্টদের এই পরীক্ষার জন্য সময়সূচি ঘোষণা করে দিয়েছিল। এখন হাইকোর্ট কিন্তু এটা যদি জানতে পেরে এই যে পরীক্ষাটা এক মাসের জন্য স্থগিত করে দিয়েছে। তার মানে এক মাসের জন্য বন্ধ এই পরীক্ষাটা, এক মাসের ভিতরে আর এই পরীক্ষাটা আর হবে না, এর পরে গিয়ে হতে পারে। তবে পরীক্ষাটা কিন্তু এখনো বাতিল হয়নি। বাতিল হওয়া মানে এই পরীক্ষাটা এই বছর আর হবে না। আর স্থগিত মানে কিছুদিনের জন্য আপাতত বন্ধ, কিন্তু স্থগিত মানে বাতিল না। যদি বাতিল হয়ে যায় অবশ্যই শিক্ষা অধিদপ্তর নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে। আর আমরা বিভিন্ন নিউজ মাধ্যমে, নিউজ পোর্টালে কিন্তু দেখতে পাবো, নিউজ দেখতে পাবো যে ২০২৫ সালে প্রাথমিকের বৃত্তি পরীক্ষা বাতিল হয়ে গেছে। সুতরাং যারা আপনার অভিভাবক আছেন, আপনাদের বাচ্চাদের পড়ার টেবিলের সঙ্গেও রাখুন এবং খেলাধুলাও করতে কিছুটা টাইম দিন, নয়তো তাদেরও কিন্তু স্বাভাবিক বিকাশে ক্ষতি হবে। কারণ শুধুমাত্র শুধুমাত্র সারাদিন পড়ার টেবিলে বসলে মাথার অনেক ব্রেনটে অনেক চাপ পড়ে। ছোট মানুষ, এ কারণে তাদের খেলতেও দিবেন, আবার পড়তেও বসতে বলবেন।